সো গাইস, এই সময় মাসি এখন হলুদ বাটছে, সবাই মিলে পাঁচজন মিলে ধরে হলুদ বাটার পর্ব হলো। এখন সবার ফার্স্টে দিদা মামার গায়ে হলুদ মাখাচ্ছে, পাশে সবাই ধরে দাঁড়িয়ে রয়েছে। এখন সারা গায়ে ভালো করে হলুদ মাখানো হচ্ছে। এই হলুদটা এখন মেয়ের বাড়িতে যাবে। এখানে আশেপাশে সবাই অনেকে রয়েছে। ওখানে সবাই দাদার বিয়ের জন্য নাচানাচিও শুরু করে দিয়েছে। এবার একে একে সবাই হলুদ দিয়ে বলছে পায়ে হলুদ দিতে, তা বলছে মাকে পায়ে হলুদ দিতে নেই, সেই জন্য আবার একটু মজা করলো সবাই মিলে। এখন একে একে আস্তে আস্তে সবাই মাসি টাসি ওখানে যারা ছিল সবাই মিলে হলুদ দিচ্ছে। মানে বিয়ে মানে সবার মজা, এই কারণে সব নাচতে নাচতে হলুদ দিচ্ছে। এখন ছেলে বলছে তাড়াতাড়ি দাও, আমার বউয়ের বাড়ি হলুদ যাবে, দেরি হয়ে যাচ্ছে। এবার আমার মা গেল হলুদ দিতে। ভালো করে মাখানো হচ্ছে সারা গায়ে মায়ে। আবার একটু ক্যামেরার দিকে ফোকাস দিল। সো গাইস, মা এখন ভালো মতন জামা তুলে ঘষে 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 মাখাচ্ছে। আমি গেলাম এবার হলুদ নিয়ে। আমার পেছনে মামা ঠামা সবাই হলুদ মাখাচ্ছিল। এবার আমি আবার হলুদ নিয়ে পায়ে দিতে হয় মামাদের, তো আমি ওখানে সবার ছোট ছিলাম, যে কারণে পায়ে হলুদটা আমিই দিলাম। এবার গায়ে হলুদের পর্ব আস্তে আস্তে শেষ হলো। শেষ হওয়ার পরে এবার সবাই মিলে স্নান চলছে। সবাই বলছে ঘষে ঘষে ডলে ডলে ভালো করে স্নান কর। সবাই মিলে এখন স্নান করাচ্ছে। স্নান হয়ে গেলে এবার আমরা হলুদ নিয়ে মামির বাড়ি বেরাতে পারবো, যে কারণে এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু হয়ে গেল। জল নেই তাও সবাই ঢেলে যাচ্ছে।
ওই একটা বাস তুলে রাখো।
এই আমি ধরে রয়েছি। দেখি দেখি, এই
একটু চোখ মেরে দাও দেখি, একটা চোখ মারো, চোখ মারো, চোখ মারো, একটা চোখ মারো।
হাত বাড়াতে কে বলেছে? আরে হাত সরান, ওরা পড়াতে পারবে।
এই তুই ওর মালার ভেতর দিয়ে হাত ঢুকাবি।
বলছি আপনি হাত বাড়াচ্ছেন, ছবি খারাপ হয়ে যাবে।
একটা ভয় দেখাও, একটা চোখ দিয়ে ভয় দেখাও বৌদি। এই তো, ভয় না দেখালে হবে না।
আচ্ছা, ছবি হয়ে গেলে ছবি তুলবো।
ওম চতুর্বদন সদ্যস্ত চতুর্বেদ কুটুম্বিনে ইদমুষ্টায় সৎকর্ম শক্তিনে ব্রহ্মণে নমঃ। ওম চতুর্বদন সদ্যস্ত চতুর্বেদ কুটুম্বিনে ইদমুষ্টায় সৎকর্ম শক্তিনে ব্রহ্মণে নমঃ। ওম চতুর্বদন চতুর্বেদ কুটুম্বিনে ইদমুষ্টায় সৎকর্ম শক্তিনে ব্রহ্মণে নমঃ। ওম চতুর্বদন সদ্যস্ত, ওম চতুর্বদন সদ্যস্ত চতুর্বেদ।
এইদিকে উঁচু, এদিকে টাকা।